অনেক মেয়ের সাথে আমি বসে দেখেছি যে যখনই আপু আমি একা হব, আমি ভয় পাই, একা আমি থাকতে পারবো না, অনবরত আমাকে নক করা হবে, বাজে বাজে কথা বলা হবে, প্রস্তাব দেওয়া হবে, যেটা আমি নিতে পারবো না।
সাতাশ বছরের রিলেশনশিপে কখনো ইনজাস্টিস দেখিনি, আমি কখনো ম্যাল ট্রিটেড হইনি, বাট I acknowledge যে আমার ম্যারেজ কিছু নভেলটি হারাইছে। তুমি যদি ভালো বউ হতা তাহলে তো আমার ছেলে এরকম রাস্তায় যেত না, এই মহিলাটার তো নিশ্চয়ই ম্যারেজে একটা প্রবলেম ছিল।
এক্সট্রা ম্যারিটালের অ্যাফেয়ারের দিক থেকে আপু যেটা বললেন, এটা না একটা জায়গা আমাকে মানে আমি বলবো আমাকে ভাবায় বা কখনো কষ্ট দেয়। আমরা এটা নিয়ে অনেক ট্রোল করি। কি ট্রোল করি? যে যেমন আমি মানে টাকার কাছে মানে মেয়েরা অসহায়, মানে টাকার উপরে আমার বিশ্বাস থাকবে না যদি এই ভদ্রলোকের ওয়াইফ চলে যায়। মানে ভদ্রলোক এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করছে, কিন্তু ভদ্রমহিলার কোনো মেরুদণ্ড নেই, ওনার কোনো গাটস নেই, ওনার কোনো মানে টাকা পয়সা নাই, বা উনি অ্যাকচুয়ালি টাকা বা সোশ্যাল স্টেটাস পছন্দ করে, এর জন্য উনি এই সংসারটায় থাকছে। বাট ডিপ ডাউন ইনসাইড আপু আমার কাছে যেটা মনে হয়, হ্যাঁ আমি স্বীকার করি কিছু সময় আমাদের বাস্তবতার দরুনই আসলে হয়তো একটা মেয়ের যখন বয়স হয়ে যাচ্ছে, মেয়েটা ওই বিয়েটাতে না থেকে যদি ভেঙে চলে যায়, একাকিত্ব বোধের কষ্টটা সে নিতে পারবে না, সে হয়তো তাই একসাথে থাকাটা চুজ করছে। বাট এই থাকাটা চুজ করার মানে সে টাকা চুজ করছে না, সে তো ওই লাক্সারিটা চুজ করছে না, তার লাক্সারির চেয়েও যেটা সে চুজ করছে যে আমার মানে লোনলিনেসের চেয়েও বেটার আমি একটা কম্পেনিয়নশিপে থাকি, বা আমার বাচ্চারা একটা ব্রোকেন ফ্যামিলির ট্যাগলাইন না পাক, বা সোসাইটির এগেনস্টে যাওয়া বা ওই স্রোতের বিপরীতে যাওয়ার যে একটা প্রেশার, ওই প্রেশারটায় না যায়। অনেক মেয়ের সাথে আমি বসে দেখেছি যে যখনই আপু আমি একা হব, আমি ভয় পাই, একা আমি থাকতে পারবো না। দুই, অনবরত আমাকে নক করা হবে, বাজে বাজে কথা বলা হবে, প্রস্তাব দেওয়া হবে, যেটা আমি নিতে পারবো না। তিন, আমার বাচ্চা কাচ্চারা সাফার করবে, ওটা আমি নিতে পারবো না। চার, সমাজের মানুষ আমাকে, আমার নিজের বাবা মাই আমাকে নিবে না, আমাকে বাঁকা কথা শোনাবে, ওই প্রেশার নিতে পারবো না। টাকার আগে তো আমার কাছে এটা ম্যাটার করে। হ্যাঁ আমি এখন যে লাক্সারিতে আছি বা যেই লাইফস্টাইলটা আমি হচ্ছে এফোর্ড করতে পারি, ওটা হয়তো আমি এফোর্ড করতে পারবো না। বাট আমরা না চট করে যিনি অ্যাকচুয়ালি বেশি কষ্ট পাচ্ছে তৃতীয় পক্ষ, তাকে আমরা দাঁড় করাই দিই যে তুমি টাকার জন্য সংসার ছাড়তেছো না। এবং আমি অনেক মেয়েকেও আমি বলতে শুনি, কম বয়সী কিশোরী, মধ্যবয়সী যুবতী, আমার হাজবেন্ড যদি পরকীয়া করে বা আমি বিয়ের পর যদি এরকম করে, লাথি দিয়ে বের হয়ে আসবো। বাট বিলিভ মি আপু, এরকম অনেক কেস আমি দেখি যেখানে ভদ্রমহিলা কাঁদছে আর বলছে যে জানেন আপু, একটা সময় এই ফিলোসফি আমারও ছিল, বাট আমি যে আজকে এখানে বসে থাকবো কাঁদবো এটা আমি বিশ্বাস করতে পারিনি। এবং মানে টাকা is not the reason যে কারণে আমি এখানে আমার হাজব্যান্ডকে ছাড়তে পারতেছি না। আপনি যেটা বললেন একটা মায়া, শান্তি পাচ্ছি না কিন্তু একটা মায়া আছে কোথায় জানি। এবং আমার কাছে আরও যেটা উইয়ার্ড লাগে যে ছেলেদের অবাস্তব একটা চাহিদা, এক বাসায় তোমরা দুইজন থাকবা, দুই রুমে পাশাপাশি দুই বউ, সমস্যা কি?
মানে এই বেইনসাফিগুলো তারা দেখছে না, এবং ওই মহিলাটার সাথে আলটিমেটলি আমরা পুরো সমাজও বেইনসাফি করি তাদেরকে নিয়ে ট্রোল করে। এবং আরও যেটা খারাপ লাগে, আমরা মেয়েরাই অনেক সময় ওনাদেরকে বলি আপনি এত কাওয়ার্ড কেন, আপনি এত মেরুদণ্ডহীন প্রাণী কেন, কেন স্বামীর ঘরে পড়ে আছেন? এবং অনেককে আমি দেখেছি স্বামীর ঘর থেকে বের করে নিয়ে আসছে, খুব ইনফ্লুয়েন্স করলো, বের হয়ে আসেন। বের হওয়ার পরে মেয়েটা কি করবে মেয়েটা জানে না আপু, না তার বাবার বাড়ি তাকে আশ্রয় দিচ্ছে, না সে এত বছর ধরে নিজের জন্য কিছু করছে, মানে এখন সে আরও মানে লেজে গোবরে অবস্থা পড়ে যায়, সে কেঁদেই যাচ্ছে অনবরত যে আপু আমি কী করব। সো এই কেসগুলো আপু আপনি কি বলবেন?
আমার কাছে মনে হয় যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যখন একটা মানে ম্যারেজে আমরা হয়, আমি মনে করি যে এর চেয়ে তো ভয়ঙ্কর কমপ্লিকেটেড আর কোনো সিচুয়েশন হয় না। আর আমি আশেপাশে যেই জিনিসগুলো এক্সপেরিয়েন্স করেছি through clients and friends and family and others, ওইখানে আমি আসলে অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিসিশন মেকিং আসলে দেখছি এবং কোনো কোনো সিচুয়েশনে ঠিক ছিল, কোনো কোনো সিচুয়েশনে ডিসিশন মেকিংগুলো ঠিক ছিল না, কিন্তু প্রত্যেকটা আমি পার্সপেক্টিভ খুব ডিফারেন্ট ডিফারেন্ট দেখেছি। যেমন কিছু মেয়ে যেটা টাকা পয়সার জন্য থাকছে না, মানে এটা সব সময় সত্যি না। যেমন আমি অনেকের ক্ষেত্রে দেখেছি যে ধরো কোনো এডুকেশন নাই, বাবার কোনো সাপোর্ট সিস্টেম নাই, ভাইয়ের কোনো সাপোর্ট সিস্টেম নাই, তখন দেখা যাচ্ছে মানে কষ্টটা মেনে নিয়েও তারা এই গ্রুপটা আসলে টাকার জন্যই থেকে যাচ্ছে।
থাকছে
কারণ তুমি যেটা বললা যে তাদের পার্সপেক্টিভটা তখন এরকম থাকে যে আপু এটাও আমার জন্য একটা কষ্ট, কিন্তু ওইটাও আমার জন্য একটা কষ্ট। তুমি যেই লম্বা একটা বললা, and then I chose one, so I can not be complaining, কারণ লাইফ যেটা আমার দিকে থ্রো করছে, I can not be complaining.
কষ্ট
So আসলে এটা এক্সিস্ট করে যে যাদের ধরো একজন মানুষ, না আমি হ্যাঁ আমি প্রত্যেকটা একটা একটা করে আনি, তো আমি দেখেছি যাদের ক্লাস এইট এইট পাস এরকম যাদের যে কষ্টগুলো আছে।
আপু এটা করে, আমি জানি আপু যে টাকা ম্যাটার করে। হুম হুম
আর একটা পার্সপেক্টিভ হাইলি এডুকেটেড সব কিছু, মানে আমি নিজেই একটা সেপারেট তৈরি করতে পারি, সেই জায়গাটাতে আসলে যে ডিসিশনটা না অনেকগুলো জিনিসের উপরে হয়। যেমন এই অ্যাসেসমেন্টটা ইম্পর্টেন্ট কি, এটা কি একটা সিরিজ অফ ইমোশনাল চিটিং বা একটা সেক্সুয়াল চিটিং সিরিজ অফ কিনা, নাকি এটা একটা একবারের একটা ভুল। তো আমি অনেক ডিসিশন মেকিং এরকম দেখেছি যে আমি আমাদের যে আমি বলছি আমার মানে যিনি উনি বলছেন যে আমি আমার এই সাতাশ বছরের রিলেশনশিপে কখনো ইনজাস্টিস দেখিনি, আমি কখনো ম্যাল ট্রিটেড হইনি, বাট I acknowledge যে আমার ম্যারেজ কিছু নভেলটি হারাইছে, সো এটা একটা আমি মিস্টেক হিসেবে নিচ্ছি। সো আমি তখন দেখেছি it's a decision যে আমি আসলে ফরগিভনেসে আসতে চাই।
এক্স্যাক্টলি।
এবং আমি তখন ব্যাপারটা এটা না যে তার তিনি নিজেও হয়তো হাজব্যান্ডের চেয়ে বেশি টাকা আয় করছেন, কিন্তু তিনি তখন একটা বেনিফিট অফ ডাউট নিচ্ছেন, কারণ এন্ড অফ the day দুটোই বেনিফিট অফ ডাউট, যে আমি ম্যারেজ থেকে বেরিয়ে গেলে ভালো থাকবো কিনা, আমি ম্যারেজে ভালো থাকবো কিনা। সো যে জিনিসটা আমরা সাতাশ বছর ধরে এক বছর একসাথে গড়লাম, এখানে রিইনভেস্টমেন্টটা ইজি।
নো ওয়ান is denying যে এখানে ট্রমা নাই, নো ওয়ান is saying যে ওই বছরটা তাদের জীবনে না থাকলে ভালো হতো, ওই তৃতীয় পক্ষ না থাকলে ভালো হতো, বা there is a scratch. কিন্তু এখানে না টোটালটা ডিপেন্ড করে যখন আমরা দেখেছি যে ফিমেলরা ট্রু রিমোর্স দেখে পার্টনারের চোখে, এবং এই ফিমেলটা এমন হন যে উনি বুলিং স্টার্ট করেন না, প্রতিদিন তিনি ফেরত এসেছেন, বারে বারে ফোন চেক করছে, আবার গেছে কিনা, আবার করলো কিনা, এই টেন্ডেন্সিটা তার মধ্যে নাই। এই ম্যারেজগুলো আবার সুন্দর গ্লু দিয়ে জোড়ার আগে, এবং যখন তাদের এই পার্সপেক্টিভটা থাকে যে আমার হাজব্যান্ড, আমি হয়তো ব্যস্ত ছিলাম, আমার এরকম কিছু জিনিস আমার হাজব্যান্ড চেয়েছেন যেটা আমি তাকে দেই নাই, তো যেটা আমি এখন থেকে একটু শুরু করতে চাই, তো ইয়াস, এটা সিলিং is possible. আমি বারবার বারবার বলবো it's not easy, because একটা trust betrayal trauma is the নিজের শরীরের বোনস ভেঙে যাওয়ার মতো ট্রমা। তাই হচ্ছে আমি তার জন্য এটা ইজি বলবো না, বাট it works. কিন্তু এই একই জায়গাটা আমরা অনেক সময় দেখি যে ওনারা বুঝে যান যে হাজব্যান্ড is এত traumatic and others and others, তারপর আমি অনেক ম্যারেজ রেখে যেতে দেখেছি। আমি একটা উদাহরণ দিতে পারি যে she was forty seven year old, প্রেম করে বিয়ে করেছেন এবং বিয়ের বয়সও বিশের উপরে, এবং বাচ্চারা এখন কারো বয়স এখন এই যে আঠারো সতেরো এরকম, ওনারা তিনটা বাচ্চা।
হ্যাঁ,
উনি জাস্ট আমাকে একটা কথা বলছেন যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, সেটা হচ্ছে যে আপা, আমার সারা জীবন আমি আমার বাবা মার খুব ঝগড়া দেখে বড় হয়েছি, তাই আমার ইনার চাইল্ডটা খুব ট্রমাটাইজড হয় when I visualize a home যেটা ব্রোকেন। সো আমি সারা জীবনে চেয়েছি যে আমার লাইফে এরম কিছু না হোক। তো হচ্ছে যে আমি যদি এই ম্যারেজে আপা কোনোভাবে আমি বুঝেছি আমার হাজব্যান্ডকে আমি ফেরত আনতে পারবো না, I am not attractive anymore, তার এখন ফাইন্যান্স, সে এখন একটা ভিন্ন মানুষ, সো আমি এই সংসারটাতে আসলে সার্ভাইভ করব জাস্ট অ্যাজ আ ফার্নিচার, কিন্তু আমি জাস্ট আমি জানি এটা আমার উপর ট্রমা হচ্ছে, আমি চাইলে স্টেপ আউট করতে পারি, আমার টাকা আছে অ্যান্ড আদার্স, বাট আমি ওই ট্রমার কারণে জাস্ট দশ বছর সংসারটা করতে চাই, তাতে আমার মেয়ের আমি বিয়ে দিয়ে ফেলতে পারবো না, all these are secret affairs, আমার ইম্প্যাক্ট করবে না যদি ধরা না পড়ে, আর আমার ছেলেরা দেশের বাইরে চলে যাবে। সো ওদেরকে যখন আমি দেবো তখন I'll be fifty seven এবং আমি জাস্ট আমার রিটায়ারমেন্টের টাইমও হয়ে আসবে, I'll I'll start living alone. But এই দশটা বছর I am taking the load, I want to take the load. Is it okay? আমি আমি I just যে I don't have any answer, আমি জানি না is it okay or not. বা আমি যেটা বলতে চাচ্ছি যে এই টোটাল জিনিসটা খুব আলাদা। আর এখানে আমার একটা জিনিস আমি সবাইকে বলি, এখানে নারী পরকীয়া করুক বা পুরুষ পরকীয়া করুক, এখানে যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে দেখেন একটা মানুষকে আপনি যখন একটা সার্টেন টাইম পরে হঠাৎ করে আপনার কাছে মনে হয় যে আমার তাকে ভালো লাগছে না, for due to any reason any reason, so আমার কাছে মনে হয় যে প্লিজ প্লিজ নিজের স্পাইনটা তখন শক্ত করেন। আপনি পুরুষ হন, আপনি নারী হন, কারণ কি আপনি মানে মার্সি করেন ওই মানুষটার উপরে। কারণ কি, আপনি তাকে ছেড়ে দেওয়ার পরে তার যে সবচেয়ে প্রথম বিট্রেয়াল ট্রমা হয় সেটা হচ্ছে they can not trust anymore, love trust করতে পারে না, মানুষকে ট্রাস্ট করতে পারে না। সো মেবি তিনি আপনার ব্যাপারে অনেক কিছু করেছেন, that was not enough. তাকে বলেন যে you are not enough for me, কিন্তু মানে এই যে ট্রমা ফার্দার ইম্পোজ করা, ক্ষত বিক্ষত করে ছেড়ে দেওয়া, এটাকে আমি ভীষণ অন্যায় মনে করি এবং এটা আমার মনে হয় না কোনো ম্যারেজে কেউ কখনো ডিজার্ভ করে। আর আমি একটা শব্দ বারে বারে বলছি in terms of extra marital is betrayal trauma. Betrayal trauma is a collective word. এটা কখনো এমন না যে the partner has done the betrayal. কারণ যখনই একটা পার্টি বিট্রেয়াল করে তখন যেটা হয় যে যিনি বিট্রেড হলেন, মেল বা ফিমেল, তিনি আশেপাশের সবাইকে দিয়ে বিট্রেয়ালের মধ্যে দিয়ে যান। কারণ ধরেন মেয়ের পরিবার বা ছেলের পরিবার তাকেই অপরাধী বলছে যে তুমি যদি ভালো বউ হতা তাহলে তো আমার ছেলে এরকম রাস্তায় যেত না, এই মহিলাটার তো নিশ্চয়ই ম্যারেজে একটা প্রবলেম ছিল, এই হাজব্যান্ডও নিশ্চয়ই মনে হয় সেক্সুয়ালি কোনো একটা প্রবলেম ছিল, নতুবা তো ওই মেয়েটা ওখানে কোথাও যেত না। So all these are collective betrayal trauma. So আমরা এই সময় অনেক বেশি ফোকাস থাকি regarding the damage and the reputation এক জায়গায় রাখা, but in true sense the major troll এবং সেটা যায় আসলে যেইটার মধ্যে দিয়ে যায়। এবং এখানে এই জিনিসটা কেন ইম্পর্ট্যান্ট, কারণ কি যে ধরেন আমাদের একটা বিশ্বাসের জায়গা থাকে যে আমি আমার কলিগকে এভাবে চিনি, সো অ্যাট ওয়ান পয়েন্ট ও আমার কথাটা বিশ্বাস করছে না। এবং বিট্রিয়াল ট্রমার আরেকটা ইম্পর্ট্যান্ট পার্সপেক্টিভ হচ্ছে যে মানুষ যখন অ্যাফেয়ার করে তখন সে হঠাৎ করে পার্টনারের ব্যাপারে এমন সব মিথ্যা কথা বলে just to justify the ill behaviour, যাতে প্রমাণ হয় যে it's okay, I can step out in this manner because she was abusive or he was abusive. এখানে অনেকগুলো মিথ্যা থাকে যেগুলো আসলে কখনো ঘটেই নাই। তাই হচ্ছে কি যে এটা একটা change really reality for the person. So আমার কাছে মনে হয় যে ইভেন এটা আপনি যে কোনো উদাহরণই আমরা নিতে পারি যে we need to be very careful about যে not imposing further trauma. এরকম একটু কিছু হলে প্রত্যেকেরই স্টেপ ব্যাক করা উচিত। এবং আমি একটা কথা বলি যে খুব ডিসিশনগুলো তাড়াহুড়া করে নেওয়া উচিত না। সো যেটা আমি আমি অনেকের মুখে শুনেছি যে যদি আমার ম্যারেজে কখনো এরকম হয় পরদিন লাথি মেরে চলে আসবো, মেয়েরা বলে যারা আয় করে, ছেলেরা বলে যারা আয় করে, বাট যখন there is a child, যখন there is a মানে কমিটমেন্ট বা অনেকগুলো মেমোরিজ, আর একটা ম্যারেজে তো সম্ভব না যে তোমার হান্ড্রেড পার্সেন্ট ঘটনাই তোমার জন্য traumatic incidents. There are some twenty percent of stuff যেটা ওয়ান্ডারফুল গেছে অ্যাজ এ পার্টনারশিপ। তাই হচ্ছে কি এখানে মানে তাড়াহুড়াটা করা উচিত না। এবং আমাদের এখানে আমি জিনিসটাকে খুব ইম্পর্টেন্স দিই। এখন খুব হুজুগে ডিভোর্স চলে এসেছে যে আমরা ডিভোর্সের ব্যাপারে খুবই খুবই তাড়া তাড়াহুড়া করছি, বিশেষ করে এক তালাক ধাম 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 করে তালাক দিয়ে দিচ্ছি। কিন্তু সুরা তালাকও আমরা যখন পড়ি বা যে কোনো কিছু, আমাদের রিলিজিয়নে তালাক একটা মানে তুমি ম্যারেজ ডেফিনেটলি কাউকে জানায় না করছো, সাক্ষী এক যে মানে হয়ে যাচ্ছে, but when you are taking the decision of divorce, এখানে না ইনসাফি ইনসাফি একটা অনেক বড় ব্যাপার। এবং আমি একটা কথা সবসময় বলি যখনই কেউ কোনো বিট্রেয়ালের ভেতর দিয়ে যায়, এবং I find the line is very comforting, সেটা হচ্ছে যে একটা ম্যারেজ কম কন্ট্রাক্টে যখন এরকম কোনো একটা ব্রিচ হয়, তখন Allah becomes your friend, Allah becomes your wali. কারণ হচ্ছে it's a contract not between you and your partner, it's a contract with Allah. আপনারা দুজন কন্ট্রাক্টটা করছো উইথ আল্লাহ যে আমরা একটা ফ্যামিলি বিল্ড করবো, which is the unit for the society. So এটার ব্রিচ মানে সো যে বিট্রেয়ালটার ভেতর দিয়ে গেল, so definitely in more safer zone, but at the same time এই সেফার জোনের পয়েন্ট অফ ভিউ থেকে বুলি হওয়া যাবে না। এখানেও সেলফ রিফ্লেকশন দরকার আছে যে আমার ম্যারেজের ইমপ্রুভমেন্টের কোনো জায়গা আছে কিনা। সো যেটা আমি বলছিলাম, it's a critical decision, এবং অবশ্যই ফ্যামিলি যাদের উইজডম আছে এরকম কারোর সাথে বসা এটা যেরকম জরুরি, অ্যাট the same time দুজনের স্বার্থ রক্ষা, যাতে আমরা এমন কিছু বলা না শুরু করি যেটা দুজনের জন্য ড্যামেজিং হয়। এবং প্লিজ প্লিজ এরকম সিচুয়েশনে let's not weaponize our child, কারণ আমাদের বাচ্চাদেরকে আমার দিকে টেনে আনা, বাবা বেশি খারাপ, বাবার দিকে টেনে নেওয়া, আমি মা বেশি খারাপ, এর চেয়ে ভয়ঙ্কর একটা চাইল্ডের জন্য আর কিছু হতে পারে না। এবং এই যে আমাদের যে কোনো একটা সম্পর্ক যখন ভেঙে যায়, let it go, let it go. Sometimes কিছু জিনিস যখন আপনি জোর করে ধরে রাখবেন, the trauma, এই হিলিং ব্লিডিং is more. বা যখন আপনি let it go মানে হচ্ছে জাস্ট let it go, কারণ আপনি এখানে দশটা মিথ্যা মামলা করেন, তাকে জেলে পচায় মরান, তার লাইফ you R visualising সে খুব ভালো আছে, এটা আপনাকে ট্রমা দিচ্ছে, নট মানে এটা এটা ওয়ার্দি না, it's not, এটা সাইকোলজিক্যালি it's very burdening.
ওয়ার্দি না এই পেইনটা নেওয়া।
আমার কাছে যেটা মনে হয় যে it's okay to go. Sometimes আমরা থাকে না যে ম্যারেজ একটা ওয়ান্ডারফুল ইনস্টিটিউশন, এটা এত বছর ধরে ম্যারেজ আমাদের সোসাইটিতে স্টেবিলিটি দিয়েছে, এবং আমাদের কিছু কিছু জিনিস আমি মনে করি না সমাজে বদলানোর প্রয়োজন আছে, সমাজে কিছু জিনিস ঠিক আছে, তার মধ্যে ম্যারেজ এই ইনস্টিটিউশনটা একটা। বাট ম্যারেজগুলো যদি আরেকটু কনসাস হতো, আর একটু প্রত্যেকটা ঘর ভালো গেলে আমাদের ভালো লাগতো, বাট জীবনের অংশই তো, এ কারণে তো ওখানে ট্রায়ালস আছে অনেক। তাই ম্যারেজটাকে আমাদের প্রত্যেকটা ম্যারেজ আমাদেরকে প্রিজার্ভ করা উচিত, প্রোটেক্ট করা উচিত, এবং মিউচুয়াল লাভ অ্যান্ড রেসপেক্টে আসতে উচিত। এবং যেটা হয় যে নারী এবং পুরুষ হিসেবে আমাদের অধিকার নিয়ে আমরা যত কথা বলবো, ওই ইকুয়াল এমফ্যাসিস আমার আমার কর্তব্য নিয়ে বলতে হবে। আমরা যদি কর্তব্য নিয়ে কথা না বলি তাহলে অধিকার জাস্ট টেবিল ঘুরে যায়। একটা সময় পুরুষ অ্যাবিউজ করে, একটা সময় নারী অ্যাবিউজ করে, বাট শত শত বছর ধরে সিনারিওটা বদলায় না। So our role is not to be abuser. আমরা পৃথিবীতে আসছি as a giver, as a nurturer, না? সো ওই রোলটা যদি আমরা সেলিব্রেট করতে পারি, I think that's not about মানে নারীত্ব বা পৌরুষত্ব, it's all about humanity, it's all about being human.